আমরা চলেছি ডুয়ার্সের পথে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে।
তুমি যত্ন করে সকালবেলা ঘুমাও,
জাস্ট ভিউটা দেখো।
ও সেবক,
আমি ছাকনি দিয়ে রোদ পাঠাবো।
এই সেবক, এই সেবক পাহাড়, ঠিক আছে? আর সেবক স্টেশনটা দেখলেই তোমরা।
জানলার ধারে বৃষ্টি হব, পর্দায় আঁকা ফুল হয়ে দেখবো তোমায়। তুমি যত্ন করে সকালবেলা ঘুমাও, আমি ছাকনি দিয়ে রোদ পাঠাবো।
ও ভাই এটা ক্যামেরাটা জানো, এই দেখো, এই কারণে
জানলার ধারে বৃষ্টি হব, পর্দায় আঁকা ফুল হয়ে দেখবো তোমায়। তুমি যত্ন করে সকালবেলা ঘুমাও, আমি ছাকনি দিয়ে রোদ পাঠাবো।
রোডটা কোন দিকে পড়বে গো? এখান থেকে এক ঘন্টা লাগবে আমাদের জয়ন্তীর homestay তে। তবে এই যা ভিউ দেখতে দেখতে যাবো, সত্যি বন্ধু ভোলার মতন নয় সমস্ত।
হচ্ছে বইগ্রাম। আমি একটা বই পড়লাম আর পুরো জীবন বদলে গেল। কি রে, তোমার নাম क्या है? मंडी নাম है? হ্যাঁ, কি কিউট।
জানলার ধারে
এ বাংলা বোঝে? বাংলা। দশ পিস মোমো।
বৃষ্টি হব,
দশ পিস মোমো মাত্র তিরিশ টাকা এখানে পাওয়া যাচ্ছে কিন্তু দেখো, সঙ্গে চাটনি দিয়ে দিয়েছে, উইথ স্যুপও দেবে।
পর্দায় আঁকা ফুল হয়ে দেখবো তোমায়।
গ্রামে চলে এসেছি। দেখো আমার সামনে সব মথ, প্রজাপতি, কালারিং গুলো দেখেছো?
তুমি যত্ন করে সকালবেলা ঘুমাও,
এই দেখো, এই দেখো আমার খাবার সাইডে সাইডে উঠছে। ও ওরে ভাই,
ওরে বাবা,
আমি ছাকনি দিয়ে রোদ পাঠাবো।
কড়া কড়া লেভেলের হাতি। এই যে আমরা চলে এসেছি, এই homestay টাতে থাকবো আমরা, প্রকৃতিক homestay, প্রকৃতি homestay.
জানলার ধারে
এই যে, এই যে
বৃষ্টি হব,
welcome, welcome,
পর্দায় আঁকা ফুল হয়ে দেখবো তোমায়।
welcome করো। ওয়াও। এই মুহূর্তে আমরা রয়েছে ডুয়ার্সের jayanti pahar। সেই জয়ন্তী পাহাড়ের একদম নিকটবর্তী স্থান প্রকৃতি homestay তে। এখানে রয়েছে মেন জঙ্গল। আর এই যে আমি উঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বড় homestay, ঠিক আছে। আর এদিকে উঁচু রয়েছে, কারণ হাতি ফাতি যদি আসে কোনো সমস্যা নেই। আর ওটা একটা homestay, এটা একটা homestay. তো আমরা এটা নিয়েছি। সামনে রয়েছে বসার সোফা। আর এই যে একটা বড় সড়ো একটা শিঙালা বা চামড়ি গায়ের ছবি। আর এই
বেতের, কাঠের আর বাঁশের।
এই যে সোফা বেতের দেখতেই পাচ্ছ। আর সামনে ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে jayanti pahar। বললাম না যে jayanti pahar, এই jayanti pahar। তো যাই হোক, আর এই রুমটা আমরা নিয়েছি, আর এই রুমটা আমরা নিয়েছি দেখতে পাচ্ছ উঁচুতে পুরো পুরো সম্পূর্ণ কাঠের, হুম, নিচেও কাঠ উপরেও কাঠ, সম্পূর্ণ কাঠের। দেখে মনে হবে একটা মানে ওয়াল দেওয়া, ঠিক আছে। এই দেখো এখানে বেশিরভাগ পাহাড়ি এলাকায় কাঠেরই হয় homestay গুলো। তো যাই হোক, এই হচ্ছে বেড আমাদের। এখানে দুই থেকে তিনজন থাকতে পারবে। তেরোশো পঞ্চাশ টাকা করে খাওয়া দাওয়া ইনক্লুড, সাথে রয়েছে চারবেলা খাওয়া দাওয়া ইনক্লুড, সাথে রয়েছে দারুণ সুন্দর গিজার, বাথরুম একদম পুরো পয় পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে ওই যে রুবেল ভাই ভিডিও করার তাগিদেই রয়েছে। আর এই হচ্ছে আমাদের রুম, লাগেজপত্র। এখানে মোটামুটি কাঁথা কম্বল রয়েছে, রাত্রেবেলা প্রচন্ড ঠান্ডা লাগে। এই যে এই যে এখানে তোমরা নিজস্ব ব্যাগপত্র রাখতে পারবে। আর এই এরিয়াটা দেখেছো?